হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি শুটকি ভর্তা বানাবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে শুটকি ভর্তাটা বানাই। আর এই তো আমি কিছু চিলি ফ্লেক আমি ভিজিয়ে পানিতে রেখে দিয়েছি। আর এই চিলি ফ্লেক্সগুলা পানিতে ভিজিয়ে আসলে একদম নরম হয়ে যাবে, তো যখন আমি বাটবো তখন আর কষ্টটা কম হবে। তো সেজন্য আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি গরম পানিতে। আর গরম পানিতে আসলে ভিজিয়ে রাখলে অনেকটা সফট হয়ে যায়, তো এটা আসলে বাটতে তেমন একটা আর কষ্ট হয় না। আর এই তো আমি শুটকিটাকেও একটু টেলে নিতেছি। আর শুটকির মাঝে যে কাঁটা থাকে এটাকেও আমি এভাবে হাত দিয়ে তুলে ফেলে দিব, তো যখন বাটবো তখন আর আসলে আর কষ্ট হবে না। আর আসলে এই ধরনের কাজটা যদি করে আমরা শুটকি ভর্তা বানাই, আসলে কষ্ট মনে হয় না, এগুলা একটু ইজি হয়ে যায়। আর আসলে যে কোনো কাজই যদি আসলে আমরা জানি আর আসলে আমরা যদি জানা থাকে আর যদি করি, তাহলে আসলে কষ্ট মনে হয় না। আর অনেকে আসলে আছেন শুটকি ভর্তাটা বানাতে পারেন না, আর এভাবে যদি বানান আসলে ইজি হয়ে যাবে আর কষ্ট মনে হবে না। আর এভাবে বানিয়ে আসলে শুটকি ভর্তাটা খেলে খুবই মজা লাগে। আর আমি তো এভাবে শুটকি ভর্তাটা বানাই, আর আমি ব্লেন্ডার দিয়েও শুটকি ভর্তা বানাই। আর মাঝে মাঝে যখন আমার মনে চায় এভাবে খেতে হাতে বেটে, তখন আমি আসলে এভাবে বানাই। আর এভাবে আসলে যদি আমরা শুটকি ভর্তাটা বানাই, তেমন একটা আসলে কষ্ট মনে হয় না। এই তো আমি যে বাটতেছি, কাঁটাগুলা যেহেতু বড় কাঁটা ছিল, এগুলাকে ফেলে দিয়ে দিয়েছি। আর এখন আমি বেটে নিতেছি, তো আসলে তেমন একটা কোন কষ্ট মনে হইতেছে না। আর আসলে যে কোনো খাবারই আসলে রান্না করতে, যে কোনো কাজই আসলে করতে কষ্ট হয়, এমন কোনো কাজ নাই যে ইজি, সব কাজই কষ্ট হয়। আমরা কষ্ট করে আসলে কাজটা করি। আমরা যে রান্না বান্না করি আসলে এটাও অনেকটা আসলে একটা কষ্টের কাজ, কিন্তু আমরা কষ্ট করে রান্নাটা করি যাতে একটু মজা হয়, মজা করে খেতে পারি সেজন্য। শুটকি ভর্তাও আসলে সেই রকম, যদি আমরা একটু কষ্ট করে বানাই তাহলে আসলে খেতে একটু মজা হবে, আর ইজি করে যদি বানাই তাহলে আসলে খেতে একটু কম মজা হবে, এটাই। তো আসলে দুই ধরনেরই আসলে বানিয়ে নেই, যখন আসলে ভালো লাগে বা একটু সময় থাকে হাতে, তখন আসলে এভাবে বানিয়ে নেই, খেতে খুবই মজা হয়। আর আসলে আমরা বিদেশের মাটিতে যারা থাকি, আসলে কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজ আসলে আমরা একা হাতে করতে হয়। তো আসলে সাজিয়ে গুছিয়ে যদি কাজটা করি তাহলে আসলে কষ্ট মনে হয় না। আর এভাবে হাতে বেটে আসলে শুটকি ভর্তা বানালে খুবই ভালো লাগে, আমার তো খুবই পছন্দের।
আর এই তো আমি বেটে নিতেছি। আর এই আসলে শিলপাটাটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, সাত সমুদ্র তেরো নদী পার করে। আর শুটকি ভর্তা বানিয়ে খাবো না, এটা তো আর হবে না। তো আসলে এই তো শুটকি ভর্তাটা বানিয়ে নিতেছি। আসলে আমার কাছে তেমন একটা কষ্ট মনে হইতেছে না, কারণ এই শিলপাটাটা আসলে অনেক ভালো। যখন আমি বাটতেছিলাম তেমন একটা কষ্ট মনে হইতেছিল না এই শিলপাটাতে। আসলে অনেকের শিলপাটা আছে, যে কোনো কিছু পিষতে বাটতে গেলে অনেকটা কষ্ট হয়, কিন্তু আমার এই শিলপাটাটা খুবই ভালো। আমার মামা আসলে এটা আমাকে কিনে দিয়েছিলেন বাংলাদেশ থেকে, বলছিলেন যে এটা অনেক ভালো। আসলে আমি দেখতেছি এটা অনেক ভালো একটা শিলপাটা। তো আসলে সাত সমুদ্র তেরো নদী পার করে নিয়ে এসেছি শিলপাটাটা। আর আসলে যখন শুটকি ভর্তা বানিয়ে খাই খুবই ভালো লাগে। আর এই তো আমি মরিচটাকেও বেটে নিতেছি, আর অনেক সুন্দর করে মরিচটাও বেটে নিলাম। নিয়ে আমি শুটকি ভর্তা বানাবো। আর আমি লাউ পাতা দিয়ে বানাবো, আর শুধু পেঁয়াজ দিয়েও বানাবো। আমার মেয়ে বলছিল ও শুধু পেঁয়াজ দিয়ে আর শুটকি দিয়ে যে শুটকি ভর্তাটা বানানো হয়, লাল ভর্তা, এটাই আসলে ও অনেক বেশি পছন্দ করে। তো ওদের জন্য বানিয়ে নিব অল্প মরিচ দিয়ে শুটকি ভর্তাটা। আর আসলে আমার মেয়ে খেয়েছিল, বলছিল যে আম্মু খুবই মজা হয়েছে শুটকি ভর্তা। ওরা আসলে আর কোনো ধরনের ভর্তা খেতে চায় না। আর আমি আসলে কাঁঠাল বিচির ভর্তাটা খুবই বেশি পছন্দ করি, তো আমি কাঁঠাল বিচির ভর্তাও বানাবো। আর কাঁঠাল বিচির ভর্তা বানাতে আসলে একটু ঝামেলা আমার কাছে মনে হয় কাঁঠাল বিচিটা বাটতে। তো আসলে যেহেতু পছন্দ করি, একটু কষ্ট করে কাঁঠালের বিচিটাকেও বেটে নিব। আর সব কিছু যদি আমরা আসলে রেডি করে রাখি, তাহলে আসলে একসাথে কয়েক ধরনের ভর্তা বানানো যায়। আসলে মেইন হচ্ছে শুটকিটা বাটা। শুটকিটা যদি বাটতে পারি আর মরিচটা বেটে নেই, তাহলে সব কিছু আসলে একসঙ্গে মিক্স করে, আর তারপরে শুধু যখন আমি কাঁঠাল বিচির ভর্তা বানাবো তখন আমি কাঁঠাল বিচিটা মিক্স করব। আর শুটকি ভর্তা আর পেঁয়াজটাকেও আসলে আমি টেলে নিয়েছিলাম। আর পেঁয়াজটাকে যদি এভাবে টেলে নেই, তে শুটকিটা আসলে এক সপ্তাহের মতো ভালো থাকে। নর্মাল ফ্রিজে রেখে দিব। আর নর্মাল ফ্রিজে রেখে এটাকে আমি খেয়ে নিব। এক সপ্তাহ পর্যন্ত আমি খাই, আমার কাছে তো ভালো লাগে, নষ্ট হয় না। আর আসলে সামারের টাইমে শুটকি ভর্তাটা বেশি বানানো হয়, কারণ দরজা সব খুলে দেওয়া যায় চতুর্দিকে, আর ঘরে গন্ধ হয় না, তো সেজন্য। তো আসলে উইন্টারেও আমরা শুটকি ভর্তা বানাই, কিন্তু বেশিক্ষণ তো আর দরজা খুলে রাখা যায় না, তো সেজন্য আসলে বেশি একটা বানানো হয় না। আর আমি আসলে সামারে বেশিরভাগই আসলে শুটকি ভর্তাটা বানাই। আর চতুর্দিকে আমি ডোর উইন্ডো সব কিছু আসলে খুলে দেই, আর গন্ধটা চলে যায়।
আর এই তো ভর্তাটা আমি আসলে বানিয়ে রেখেছিলাম, আর আমার মেয়ে এসে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছে। আর এই তো মাশাআল্লাহ শুটকি ভর্তাটা অনেক মজা হয়েছিল। আর আমি মরিচটা আসলে কম দিয়েছি, যেহেতু বাচ্চারা, বাচ্চারা বলতে শুধু আমার মেয়ে খাবে, আর কেউ খাবে না। আমার বড় মেয়ে ও পছন্দ করে শুটকি ভর্তা, তো আসলে ওর জন্য বানিয়েছি। আর ছেলেও খাবে না, আর ছোটো দুই মেয়ে ওরাও খাবে না। তো এই তো আমি কাঁঠালের বিচিটাকেও আমি ভেজে নিয়েছিলাম, ভেজে ঠেলে নিয়েছিলাম। আর ঠেলে আমি খোসাটা ছেড়ে এখন আমি এগুলাকে একটু প্রথমে আমি একটু তেতলে নিলাম, আর এখন আমি বেটে নিতেছি। আর আসলে আমার ভাই এসেছিল আমার ঘরে, আর এই ভর্তাটা খেয়েছিল। ও বলছিল, "আপা, খুব মজা হয়েছে ওই ভর্তাটা।" তো একটু জাল হয়ে গিয়েছিল, ও আবার জালটা খেতে পছন্দ করে না। আর আসলে যে কোনো ভর্তাতে জালটা একটু বেশি না হলে আমার কাছে মনে হয় মজা হয় না। তো আসলে ভর্তাতে একটু জাল বেশি দিয়েই আসলে খেতে ভালো লাগে। তো এই তো আমি কাঁঠালের বিচিটাকে বেটে নিয়েছি, নিয়ে আমি রেখে দিলাম একটি সাইডে। আর এখন আমি লাউ পাতাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এখন তো গার্ডেনে লাউ পাতা আছে, তো ভাবলাম যেহেতু লাউ পাতা আছে, লাউ পাতাটাও নিয়ে নেই, নিয়ে আমি শুটকি ভর্তাটা বানাই আর খেয়ে নিব। আর লাউ পাতার ভর্তাও আসলে খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে না। তো ভাবলাম যেহেতু গার্ডেনের লাউ পাতা, ফ্রেশ লাউ পাতা, তাহলে আমি বানিয়ে নেই, খেয়ে নিব একবার। আর এই তো আমি লাউ পাতাটাকে আমি বেটে নিতেছি। আর লাউ পাতা আসলে বাটতে একেবারে ইজি, অনেকটা সফট থাকে, আর যেহেতু সিদ্ধ করেছি। আর এই তো আমি সুন্দরভাবে লাউ পাতাটাকেও বেটে নিতেছি। সো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিওগুলা সব সময় দেখেন, সেজন্য আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আর আসলে আপনারা যদি আমার ভিডিওগুলা না দেখতেন আর আপনারা যদি আমার পাশে না থাকতেন, আসলে ইউটিউবে এতদিন পর্যন্ত থাকতে পারতাম না। আপনাদের সাপোর্টে আসলে আছি, আর আপনাদের সাপোর্টে ইনশাআল্লাহ আপনাদের সাথেই থাকবো, আর আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, যতদিন ইউটিউব জগতে কাজ করতেছি আর কাজ করব। আর এই তো আমি সবগুলা লাউ পাতাকে এখন আমি একটা প্লেটে এভাবে তুলে নিলাম। পরে আমি শুটকিটাকে মিক্স করে নিব, নিয়ে আমি মিক্স করে নিব লাউ পাতার সঙ্গে। আর এই যে আমি কাঁঠালের বিচিটাকে রেখে দিয়েছিলাম বেটে। তো প্রথমে আমি কাঁঠালের বিচির মাঝে এই যে আগে যে শুটকি ভর্তা বানিয়ে রেখে দিয়েছিলাম, শুটকিটাকে মিক্স করে নিয়েছি। নিয়ে আমি এখন দিয়ে দিলাম। আর লবণটাও আসলে আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে মিক্স করে নিয়েছি। আর পরে আবার লবণটাও চেক করব, বেশি কম বেশি হয় যদি আসলে মিক্স করে নিব। আর আমি আসলে যে কোনো খাবারে লবণটা প্রথমে কম রাখি আর পরে আসলে মিক্স করে নেই। তো এই তো হয়ে গেছে ভর্তাটা। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।